নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই ক্লাস। আজকে আমি করাবো 55 নম্বর ক্লাস, যেটি 27শে মার্চ 2021 সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। এছাড়াও তোমরা যারা এসএসসি সহ অন্যান্য চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছেও এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, ড্যাশ কম্পিউটার বুটিং করার জন্য প্রয়োজন। কম্পিউটারের বুটিং প্রক্রিয়া কি? তো বুটিং হলো কম্পিউটার চালু করার প্রক্রিয়া, ঠিক আছে? তো বুটিং হলো কম্পিউটার চালু করার প্রক্রিয়া। তো নিচের কোনটি এই বুটিং করার জন্য প্রয়োজন? তো সঠিক উত্তর operating system. Operating system computer booting করার জন্য প্রয়োজন। আর বুটিং বলতে বোঝায় কম্পিউটার চালু করার প্রক্রিয়াকে। পরবর্তী প্রশ্ন, গ্রহের গতির সূত্র কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর কেপলার। কেপলার গ্রহের গতিসূত্র আবিষ্কার করেন। চলো নেক্সট, মস্তিষ্ক যেভাবে নির্গত শব্দের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি ব্যাখ্যা করে তাকে ড্যাশ বলে। তো সঠিক উত্তর তীক্ষ্ণতা বলে। ঠিক আছে, মস্তিষ্ক যেভাবে নির্গত শব্দের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি ব্যাখ্যা করে তাকে তীক্ষ্ণতা বলে। দেখো, মানুষ যে শব্দগুলো শুনতে পায় সেগুলোর কম্পাঙ্ক 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে হয়। তো আমরা যে শব্দ শুনতে পাই তার কম্পাঙ্ক 20 হার্জের থেকে 20,000 হার্জের মধ্যে হয়।
পরবর্তী প্রশ্ন, ভারত জুড়ে ক্যান্টনমেন্ট বোর্ডের নাগরিকদের মিউনিসিপ্যাল পরিষেবা প্রদানের জন্য ফেব্রুয়ারি 2021 সালে নিচের কোন পোর্টালটি চালু করা হয়েছিল? তো সঠিক উত্তর ই সাওয়ানি। ই সাওয়ানি এটি ভারত জুড়ে ক্যান্টনমেন্ট বোর্ডের নাগরিকদের মিউনিসিপ্যাল পরিষেবা প্রদানের জন্য চালু করা একটি পোর্টাল। কেন্দ্রের কাছে অবশিষ্ট ক্ষমতার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো এই ধারণাটি নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে। ঠিক আছে, কেন্দ্রের কাছে অবশিষ্ট ক্ষমতার ধারণাটি নেওয়া হয়েছে কানাডার সংবিধান থেকে। পরবর্তী প্রশ্ন, ডিসেম্বর 2024 অনুযায়ী নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান হলেন কে? তো সঠিক উত্তর সুমন বেরি। সুমন বেরি নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান। তো তোমরা কমেন্ট করে বলবে নীতি আয়োগ কত সালে প্রতিষ্ঠিত হয়। অবশ্যই করে কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না, নীতি আয়োগ কত সালে প্রতিষ্ঠিত হয়। ভারতে নতুন 2000 টাকার ব্যাংক নোটের পরিমাণ কত? পরিমাপ কত? এই টাকাটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো ভারতের রিজার্ভ ব্যাংক যে নতুন 2000 টাকার নোট বের করেছিল তার পরিমাপ কত? তো তার পরিমাপ হচ্ছে 66 mm ইন্টু 166 mm। এটা ছিল 2000 টাকার ব্যাংক নোটের পরিমাপ। তো এই টাকাটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। ভারতীয় নৃত্যশৈলী মণিপুরী বেশিরভাগ থিমগুলোকে চিত্রিত করে। তো দেখো, মণিপুরী নৃত্য একটি শাস্ত্রীয় নৃত্য যা ভারতের মণিপুর রাজ্যে পরিবেশিত হয়। তো এই নাচের যে থিমগুলো, এই থিমগুলো হলো কৃষ্ণ এবং গোপীগণ, ঠিক আছে। তো এই মণিপুরী নাচের যে থিম রয়েছে, তো এই থিমের বেশিরভাগই কৃষ্ণ এবং গোপীগণ। পরবর্তী প্রশ্ন, ড্যাশ জাতীয় মহাসড়ক নির্মাণ ও রক্ষণাবেক্ষণের জন্য দায়ী থাকে।
তো সঠিক উত্তর কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার জাতীয় মহাসড়ক নির্মাণ ও রক্ষণাবেক্ষণের জন্য দায়ী থাকেন। ভারতের বর্তমানে দীর্ঘতম জাতীয় সড়কটি হচ্ছে NH 44। NH 44 ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, যেটি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। মাইক্রোসফট ওয়ার্ড 2016, এখানে প্যারাগ্রাফ মুছে ফেলতে একজন শর্টকাট কি টিপতে হবে? একজনকে কি শর্টকাট কি টিপতে হবে? সঠিক উত্তর Ctrl+Q। Microsoft word 2016, তো এই Ctrl+Q এই শর্টকাট ব্যবহার করে একটি প্যারাগ্রাফকে কিন্তু মুছে ফেলতে পারা যাবে। সুয়েজ খাল যা বাণিজ্যের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, নিচের কোন দেশে এটি রয়েছে? তো এই সুয়েজ খাল রয়েছে মিশরে। তো সঠিক উত্তর হবে মিশর। জিও, GEO, Jio এর পূর্ণরূপ কি? তো দেখো এই প্রতিটা শিফটটাই কিন্তু এই পূর্ণরূপ আসছেই। তো তোমরা অবশ্যই আজকে 55 নম্বর ক্লাস হচ্ছে, প্রতিটা শিফটেই কিন্তু এক থেকে দুটো কিন্তু এই পূর্ণরূপ দিয়েছে। তো তোমরা পারলে এই, আমি তো PDF দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু আলাদা করে কিন্তু একটি খাতা তৈরি করে এই যে সংক্ষিপ্ত রূপগুলো সেটা কিন্তু তোমরা লিখে নিও, ঠিক আছে? তো জিও শব্দের পূর্ণরূপ হচ্ছে geo stationary earth orbit. Geo stationary earth orbit, এটা হচ্ছে জিও এর পূর্ণরূপ। ড্যাশ ছিল ভারতের প্রথম মেট্রো রেল, যা ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উদ্বোধন করেছিলেন। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতায়। তো সঠিক উত্তর হবে কলকাতা মেট্রো। কলকাতা মেট্রো ভারতের প্রথম মেট্রো রেল। কে লখনৌতে 1857 সালের বিদ্রোহের নেতৃত্বে ছিলেন? তো সঠিক উত্তর বেগম হজরত মহল। বেগম হজরত মহল 1857 সালে সিপাহী বিদ্রোহের লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিলেন।
ইউনাইটেড নেশন নামটি কবে তৈরি হয়? তো সঠিক উত্তর 1 জানুয়ারি 1942 সালে। 1 জানুয়ারি 1942 সালে ইউনাইটেড নেশন নামটি তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, ড্যাশ ভারতের একটি বায়ো রিজার্ভ এবং একই সঙ্গে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও বটে। তো সঠিক উত্তর সুন্দরবন। সুন্দরবন ভারতের একটি বায়ো রিজার্ভ এবং একই সঙ্গে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও বটে। দেখো, এটি বা সুন্দরবন 1987 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো সঠিক উত্তর লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি কিন্তু 1 থেকে 45 পর্যন্ত ক্লাসের পিডিএফ দিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত সংগ্রহ করনি, তো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে গিয়ে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই পিডিএফটা সংগ্রহ করতে পারবে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে জীবনের অধিকার রয়েছে? তো সঠিক উত্তর অনুচ্ছেদ 21। অনুচ্ছেদ 21-এ জীবনের অধিকার রয়েছে। তো এটি কিন্তু একটি মৌলিক অধিকারের মধ্যে পড়ে। ভারতীয় সংবিধানে ভাগ 3 এবং অনুচ্ছেদ 12 থেকে 35 পর্যন্ত মৌলিক অধিকারের কথা বলা রয়েছে। এই মৌলিক অধিকারগুলো নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, কোন দেশ সার্কের সদস্য দেশ নয়? তো সঠিক উত্তর ইরান। ইরান সার্কের সদস্য দেশ নয়। তো দেখো, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থা সার্ক 8ই ডিসেম্বর 1985 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর বর্তমান সদস্য দেশ 8টি। এর সদর দপ্তর কাঠমান্ডু এবং মহাসচিব গোলাম সারোয়ার। সার্কের 8টি সদস্য দেশ পাকিস্তান, ভারত, ভুটান, নেপাল, আফগানিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। ঠিক আছে, তো এই 8টি দেশ কিন্তু এই সার্কের সদস্য দেশ।
নিচের কোনটি ওপেক এর সদস্য দেশ? ওপেক এর সম্পূর্ণ নাম Organisation of the Petroleum Exporting Countries, Organisation of the Petroleum Exporting Countries. তো এর সদস্য দেশ যেটি, সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো হচ্ছে ওপেকের সদস্য। দেখো, 14ই সেপ্টেম্বর 1960 সালে এটি প্রতিষ্ঠিত হয়। তো তখন প্রতিষ্ঠার সময় সদস্য দেশ ছিল 5টি, আর বর্তমান সদস্য দেশ রয়েছে 12টি। পরবর্তী প্রশ্ন, এটাও কিন্তু একটি কম্পিউটার থেকে নেওয়া, কম্পিউটার থেকে কিন্তু প্রশ্ন তোমাদের প্রচুর এসেছে। কি বলেছে? ড্যাশ হলো বাইন্ডিং করার সময় ডকুমেন্টের পাশে উপরের মার্জিনে বা ভিতরের মার্জিনে যোগ করা অতিরিক্ত স্থান। তো সঠিক উত্তর হবে গটার মার্জিন। গটার মার্জিন হলো বাইন্ডিং করার সময় ডকুমেন্টের পাশে উপরের মার্জিনে বা ভিতরের মার্জিনে যোগ করা অতিরিক্ত স্থান। পরবর্তী প্রশ্ন, চ্যুতি সমতল বরাবর শিলা পিছলে যাওয়ার কারণে যে ভূমিকম্প হয় তাকে বলা হয় কি ভূমিকম্প? তো তাকে বলা হয় টেকটনিক ভূমিকম্প। তাকে বলা হয় টেকটনিক ভূমিকম্প। তো সঠিক উত্তর হবে টেকটনিক ভূমিকম্প। ঠিক আছে, চলো নেক্সট। প্রোপেনের রাসায়নিক সূত্র কোনটি? প্রোপেনের রাসায়নিক সূত্র C3H8। তো সঠিক উত্তর হবে C3H8, এটা হচ্ছে প্রোপেনের রাসায়নিক সূত্র। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভা পরিচালনা করতে হলে কমপক্ষে কতজন সদস্য উপস্থিত থাকতে হবে? তো রাজ্যসভা পরিচালনা করতে হলে কমপক্ষে 25 জন সদস্য উপস্থিত থাকতে হবে। দেখো, রাজ্যসভা পরিচালনা করতে হলে সদস্যদের মোট সংখ্যার 1/10 সদস্য উপস্থিত থাকতে হবে। তো সেই অনুযায়ী রাজ্যসভায় কম করে 25 জন সদস্য উপস্থিত থাকতে হবে রাজ্যসভা পরিচালনা করতে হলে। দেখো, রাজ্যসভায় সর্বোচ্চ আসন 250টি, তার মধ্যে নির্বাচিত 238টি এবং রাষ্ট্রপতি মনোনীত 12 জন। ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, উগাদি হল ভারতীয় রাজ্যে পালিত একটি উৎসব। তো কোন রাজ্যে এই উগাদি উৎসব পালিত হয়? তো সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। তো উগাদি কিন্তু শুধু অন্ধ্রপ্রদেশ নয়, কর্ণাটকেরও কিন্তু একটি উৎসব। উগাদি কর্ণাটকেরও কিন্তু একটি উৎসব। এই উগাদি কিন্তু নববর্ষের উৎসব হিসেবে পালন করা হয়। চলো নেক্সট। 1943 সালে মুসলিম লীগের করাচি অধিবেশনে স্লোগানটি গৃহীত হয়েছিল। তো 1943 সালে মুসলিম লীগের করাচি অধিবেশনে কোন স্লোগানটি গৃহীত হয়েছিল? তো যে স্লোগানটি গৃহীত হয়েছিল সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড কোয়াইট, ভাগ করুন এবং প্রস্থান করুন, ভাগ করে ভারত ছাড়ো বা ডিভাইড অ্যান্ড কোয়াইট। এই স্লোগানটি উঠেছিল 1943 সালে মুসলিম লীগের করাচি অধিবেশনে। ফেব্রুয়ারি 2021 ডক্টর এনগোজি ওকোনজো ইওয়ালা ডব্লিউটিওর ড্যাশের প্রথম মহিলা প্রধান হিসাবে নিযুক্ত হয়েছিলেন। এই ডক্টর এনগোজি ওকোনজো ইওয়ালা তিনি কোন দেশের লোক? তো তিনি হলেন নাইজেরিয়ার লোক এবং নাইজেরিয়ার প্রথম মহিলা হিসাবে ডব্লিউটিওর প্রথম মহিলা প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, 1911 সালের দিল্লির দরবার সময় ড্যাশ নতুন দিল্লির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তো কে নতুন দিল্লির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? তো সঠিক উত্তর হবে পঞ্চম জর্জ। পঞ্চম জর্জ 1911 সালের দিল্লির দরবারের সময় নতুন দিল্লির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই পঞ্চম জর্জের আগমন হয়েছিল 1911 সালে। গেটওয়ে অফ ইন্ডিয়া, যেটি বোম্বাইয়ে অবস্থিত, এটি তৈরি করা হয়েছিল এই পঞ্চম জর্জের আগমন উপলক্ষে। উদ্ভিদে ফ্লোয়েমের কাজ কি? তো উদ্ভিদের ফ্লোয়েমের কাজ হলো চিনি পরিবহন করা। চিনি পরিবহন করা উদ্ভিদের ফ্লোয়েমের কাজ। দেখো, উদ্ভিদের ফ্লোয়েমের কাজ হলো উদ্ভিদের পাতায় তৈরি খাদ্য উপাদানকে উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহন করা, এটাও কিন্তু ফ্লোয়েমের একটি কাজ। চলো নেক্সট, গ্লুকোজের অণুতে কয়টি কার্বন পরমাণু থাকে?
গ্লুকোজ অণুতে কয়টি কার্বন পরমাণু থাকে? তো সঠিক উত্তর হবে 6টি। গ্লুকোজ অণুতে মোট 6টি কার্বন পরমাণু থাকে। গ্লুকোজের রাসায়নিক সূত্র কি? C6H12O6। C6H12O6 এটি হচ্ছে গ্লুকোজের রাসায়নিক সংকেত। পরবর্তী প্রশ্ন, শাহতুশ উল। শাহতুশ উল বিশ্বের সবচেয়ে হালকা উল, এটি প্রাপ্ত হয় কোথা থেকে? তো এটি পাওয়া যায় তিব্বতী অ্যান্টিলোপ। তিব্বতী অ্যান্টিলোপ এটি একটি পশু, তো এর থেকে কিন্তু শাহতুশ উল পাওয়া যায়। এডউইন লুটিয়েন্স 1921 সালে ড্যাশ নির্মাণ করেছিলেন। তো তিনি ইন্ডিয়া গেট নির্মাণ করেছিলেন। নতুন দিল্লিতে ইন্ডিয়া গেট, যেটি 1921 সালে নির্মাণ করা হয়েছিল, তো এটা নির্মাণ করেছিলেন এডউইন লুটিয়েন্স। পারমাণবিক জ্বালানি কমপ্লেক্স ড্যাশে অবস্থিত। তো সঠিক উত্তর হবে হায়দ্রাবাদ। পারমাণবিক জ্বালানি কমপ্লেক্স হায়দ্রাবাদে অবস্থিত। অসহযোগ আন্দোলনের সময় চৌরি চৌরা ঘটনাটি উত্তরপ্রদেশের কোন জেলায় হয়েছিল? দেখো, চৌরি চৌরা ঘটনাটা হয়েছিল 1922 সালে। এই চৌরি চৌরা ঘটনাটি হয়েছিল একদল বিক্ষুব্ধ জনতা চৌরি চৌরা একটি পুলিশ স্টেশনে আগুন ধরিয়ে দিয়েছিল। এর পরিপ্রেক্ষিতে মহাত্মা গান্ধী এই অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়। এই চৌরি চৌরা ঘটনাটি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় ঘটেছিল। তো চৌরি চৌরা ঘটনাটি কোন জেলায় ঘটেছিল? গোরক্ষপুর। তো সঠিক উত্তর হবে গোরক্ষপুর। বিশ্বের বৃহত্তম লবণ মরুভূমি হলো কোনটি? তো সঠিক উত্তর হবে সালার দে ইউনি। সালার দে ইউনি এটি বিশ্বের বৃহত্তম লবণ মরুভূমি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।